হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আজকে কিন্তু আমি নিত্যদিনের মতো রান্নার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি না। আজকে আমি একটি ভ্রমণের ভিডিও শেয়ার করছি এবং যারা ভ্রমণ পিপাসু বা ভ্রমণ বিলাসী, আশা করছি তাদের কাছে আজকের এই ভিডিওটা খুবই ভালো লাগবে। তো আজকের আমাদের ছিল সিলেট ভ্রমণ। তো এটা কিন্তু আমি আপনাদের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত ভ্রমণটা শেয়ার করছি। তো আমরা ময়মনসিংহ থেকে সাগরিকা গাড়িতে উঠে পড়লাম। তো আমাদের গাড়ি ছেড়েছিল সকাল 7:30। তো যেহেতু একটু শীত শীত ছিল তাই সবাই শীতের পোশাক পরে নিয়েছিলাম। তো গাড়িটা আমাদের যেতে যেতে আমাদের 8 ঘন্টা সময় লেগেছিল সিলেট যেতে। তো সিলেট আমরা নেমে আমরা হোটেলে চলে আসলাম। তো হোটেলটা ছিল সিলেট শহর থেকে রিকশায় যেতে হয়, এটা হচ্ছে উপশহরের মধ্যে, নাম হচ্ছে ভ্যালি গার্ডেন। তো এখানে আমরা রিসেপশনে বসেছিলাম এবং চেক ইনের কাজগুলো কমপ্লিট করা হচ্ছিল। তো এখানে এসেই আমার ছেলে মেয়ে সবাই খুব ভালো লাগছিল, তবে সবাই অনেকটাই টায়ার্ড ছিলাম যেহেতু আমরা 8 ঘন্টা জার্নি করে গিয়েছিলাম। তো আমাদের চেক ইনের কাজ কমপ্লিট হয়ে গেলে আমরা চলে আসলাম আমাদের রুমে। তো রুমটা দেখে তো আমাদের সবার বেশ ভালো লেগেছিলো। তো আমি রুমটা একটু আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা সিলেট যদি আসতে চান, এখানে এসে কিন্তু আপনারা এই হোটেলটাতে থাকতে পারেন, কারণ ওনাদের সার্ভিস খুবই ভালো এবং এদের কিন্তু খাবারের মানও খুবই ভালো। তো আমি একটু সম্পূর্ণ রুমটা ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে কিন্তু আলমারি আছে, জামা কাপড় রাখার ব্যবস্থা আছে। তো আমাদের এতটা ক্ষুধা পেয়েছিল যে আমরা একটু ফ্রেশ হয়ে আমরা দুপুরের খাবারের জন্য চলে গেলাম। তো আমরা তখন নিয়ে নিলাম ফ্রাইড রাইস, চিংড়ি মশলা এবং নিয়ে নিলাম চিকেন ফ্রাই। তো এটা খেয়ে দিয়ে আমরা সন্ধ্যায় বেরিয়ে পড়লাম চা বাগানের উদ্দেশ্যে। তো চা বাগানে আমরা গিয়েছিলাম ঠিকই, কিন্তু একদম সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো, তাই আমরা খুব ভালোভাবে এটা উপলব্ধি করতে পারিনি। তো আপনারা অবশ্যই সন্ধ্যার আগে যাওয়ার ট্রাই করবেন। তো চা বাগান থেকে এবার ঘুরে আমরা চলে যাব কিং ব্রিজের উদ্দেশ্যে। তো সিলেট যাবো আর কিং ব্রিজ দেখবো না, এটা কিন্তু হতেই পারে না। তো কিং ব্রিজটা কিন্তু ছিল অনেক পুরাতন এবং অনেক দিনের আগের। তো কিং ব্রিজ দেখে আমরা এবার চলে আসলাম তান্দুরি মটকা চায়ের দোকানে। আর আমার তো বরাবরই মটকা চা খুবই প্রিয়। তো এবার কিন্তু মটকা চাটা এখানে সবাই মিলে একসাথে খাবো। তো মটকা চাটা খেয়ে এবার আমরা পরের দিন, ওই দিন কিন্তু আমরা ডিনারটা করেছিলাম বাহিরেই, তো ডিনারটা ভিডিও করা হয়নি। তো পরের দিন সকালে একদম খুব সকাল সকাল আমরা জাফলংয়ের উদ্দেশ্যে বেরিয়ে যাই। তো 8টার দিকে আমরা জাফলংয়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। তো আমরা jaflong কিন্তু অলরেডি চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ভারত বাংলাদেশের সীমানা দেখা যাচ্ছে এবং ওপার কিন্তু অনেক বড় বড় পাহাড় দেখা যাচ্ছে। তো আমার ছেলে মেয়ে কিন্তু খুবই আনন্দ করছিল।
এবং আমার মেয়ে ঘুরে ঘুরে পাহাড়টাকে দেখাচ্ছিল। তো এখানে আমরা অনেকক্ষণ ফটোশ্যুট করলাম, ভিডিও করলাম। দেন আমরা চলে আসলাম এখানে যে সাদা পাথর ছিল সেখানে। তবে এখন যেহেতু শীতকাল, এখানে জলের পরিমাণটা খুবই কম ছিল, তো ওখানে ঘোরাঘুরি করে আসলাম। তারপরে আমরা এতটাই ক্লান্ত ছিলাম যে আমরা কিছুটা ড্রিঙ্কস কিনে নিলাম, আমুলের কুল কেশর কিনে এটা খেয়ে নিলাম। এরপরে চলে আসলাম একটি চকলেটের দোকানে। তো এখানে এসে আমার নতুন একটু অভিজ্ঞতা হলো চাল ভাজা দিয়ে আর কালো জিরা দিয়ে চা খাওয়া। তো এটা আমার বেশ ভালোই লেগেছিল। তবে এটার সাথে আমি খুবই নতুন, একদমই নতুনভাবে পরিচিত হলাম। তো চাটা খেয়ে আমরা এবার রুমে চলে আসলাম। তো jaflong আমাদের ঘোরা হয়ে গেল। রুমে চলে এসে রেস্ট করে তো আমরা সন্ধ্যায় কিছু স্ন্যাক্সের অর্ডার করলাম। তো এটা এখানে কিন্তু রুম সার্ভিস দেওয়া হয়। তো এখানে আমরা স্ন্যাক্সগুলো অর্ডার করে এখানে স্ন্যাক্স খেয়ে নিয়েছিলাম। এই হোটেলে কিন্তু সার্ভিসগুলো খুবই ভালো, আমি বারবার বলছি, এবং এদের প্রত্যেকটি খাবার আইটেম এতটা সুস্বাদু এবং এতটা স্বাস্থ্যকর যে আপনারা না খেলে আসলেই বিশ্বাস করতে পারবেন না। তো আমরা স্ন্যাক্স খেয়ে নিলাম। এবার কিন্তু এদের এখানে চা কফি প্রায় 5টা আইটেম দেওয়া ছিল। তো আমি এখন কফি খাবো না, তো আমি স্ন্যাক্সের পরে হালকা একটু চা খেয়ে নেব। তো চা খেয়ে কিন্তু আমরা আবার সন্ধ্যার পরে ঘুরতে বেরিয়ে যাব। তো আমি চা করে খেয়ে নিলাম। তো এবার আমরা সন্ধ্যার পরে চলে আসলাম ধোপা দিঘির পার্ক। তো আমরা পার্কের উদ্দেশ্যে গেছিলাম, গিয়ে দেখি পার্ক বন্ধ হয়ে গেছে। তো চলে আসলাম ধোপা দিঘির পার্ক। এখানে বেশ এনজয় করতেছিলাম। আর দিঘিটা কিন্তু ব্যাপক বড় ছিল, দেখতেও অনেক ভালো লাগছিল। আর এখানে অনেক পরিমাণ মাছ ছিল, মাছদেরকে কিন্তু আমার ছেলে মেয়ে অনেক খাবার খাওয়াচ্ছিল। তো এরপর চা খেয়ে আমরা আবার হোটেলে চলে আসলাম। আজকে আমাদের হোটেলে ডিনারের ইনভাইট ছিল। তো শুরুতে সুপার অন্থন দিয়ে শুরু হয়েছিল এবং তারপরে বাদবাকি যে ডিনার আইটেমগুলো ছিল আমরা আপনাদেরকে সবগুলো একটি একটি করে দেখিয়ে দিচ্ছি। তো এই আমাদের এটা ছিল সেকেন্ড নাইট। তো এখানে আমরা ডিনার সেরে তারপর আমরা রুমে চলে গেলাম। তবে ডিনার আইটেমগুলো কিন্তু বেশ ভালো ছিল, দেখতেও যতটা লোভনীয় ছিল খেতেও কিন্তু দারুণ ছিল। আর এই হোটেলের ভাইয়াটা আমাদের খুবই ভালোবাসে এবং এতটা আন্তরিক যে আপনারা আসলে না গেলে বুঝতেই পারবেন না। তো এই ভাইয়া আমাদেরকে ইনভাইট করে খাওয়ালো রাতে। তো যাই হোক, তো আমরা খাবার দাবার শেষ করে এবার সবাই মিলে রুমে চলে গেলাম। গিয়ে যখন আমরা গল্প করছি এই মুহূর্তে কিন্তু আমাদের যে হোটেলের ইনচার্জ ভাইয়া, সে কিন্তু আমাদের জন্য যে ফ্রুটস আইটেম এটা কিন্তু আমাদের রাতের জন্য পাঠিয়ে দিয়েছিল। তো ফ্রুটস খেয়ে রাত 12টার সময় আমার একটু কফি খেতে ইচ্ছে হলো। তো আমি পাগলের মতোই আসলে রাত 12টার সময় কফি অর্ডার করে দিলাম। তো কফি খেয়ে আর ঘুম আসছিল না। যাই হোক, আমার কফিটা খুবই ভালো লাগে, তাই কফিটা খেয়ে নিলাম। এবং পরের দিন খুব সকাল সকাল আমরা ময়মনসিংহের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম।
তো আমরা কিন্তু ময়মনসিংহের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি, যেহেতু এটা খুবই লং টাইম লাগবে, তো আমাদের একটু টায়ার্ড হতেই হবে। তবে আপনারা যারা যারা ভ্রমণ করতে খুবই পছন্দ করেন তারা অবশ্যই সিলেট ভ্রমণ করে আসবেন। আর যদি প্রত্যেকটা স্পট ঘুরে দেখতে চান অবশ্যই হাতে একটু টাইম নিয়ে যাবেন, কারণ আমরা একদমই শর্ট টাইমে গিয়েছিলাম, তো আমরা প্রত্যেকটি স্পট ঘুরে দেখতে পারিনি। যাও দেখেছি তাও খুবই ভালো লেগেছিল। আর বিশেষ করে আমি যে হোটেল ভ্যালি গার্ডেনের কথা আমি না বললেই নয়, এই ভ্যালি গার্ডেনের ভাইয়াদের প্লাস হচ্ছে প্রত্যেকটা স্টাফের সার্ভিস প্লাস ব্যবহার এতটাই ভালো ছিল এবং এতটাই আন্তরিক এরা, এটা না আসলে না দেখলে বিশ্বাস করা যাবে না। তো আপনারা যদি সিলেট ভ্রমণে যান অবশ্যই হোটেল ভ্যালি গার্ডেনে উঠে দেখতে পারেন। তো আজকের আমার এই ভ্রমণের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বিনোদন করে সবাই আনন্দ উপভোগ করবেন। ঘুরলে মন ভালো থাকে, শরীর ভালো থাকে। আজ পর্যন্তই, বাই।